এই সাইনাজ, কি করছিস?
কি হয়? এই তো খেলা করছি।
এই দেখ, তোর জন্য চকলেট এনেছি, চকলেট।
না বাবা, এটা চকলেট না, এটা ভূতের ডিম এনেছো, ওই দেখো।
কি, এটা চকলেট না?
না, ওটা ভূতের ডিম।
এটা ভূতের ডিম?
হ্যাঁ।
আরে নে নে চকলেট।
না, আমি নেব না।
তুই নেবি না?
না।
তাহলে যাই, আমি এই চকলেটগুলো রাস্তার লোককে দিয়ে আসি, যাই।
দেখি দেখি দেখ আমি না।
না না, তোকে দেখতে হবে না, দেখ।
ওয়াও, এটা তো বল সেন্টার ফ্রুট।
তাহলে তুই বলছিলি সেটা ভূতের ডিম, আমি নেব না। দে, আমি কোনোটাই দেবো না, দে।
না, আমি নেব।
যা বলেছি লোককে দিয়ে দেবো, তখন ভালো করে দেখছে। যা এখান থেকে যা। ইস, করছিস এই সাইনাজ, দাদা কোথায়?
তো এখানে
পড়তে গেছে।
হ্যাঁ।
এই তোর জন্য দুটো নে পান্ডা খাবার, এই নে তুই একটা নিয়ে, আর তো দাদাকে আমি দিয়ে দেবো। আয়।
মামা দাও, আমি দিই।
কি, তুই দাদাকে দিয়ে আসবি?
হ্যাঁ।
তুই সবসময় দাদাকে ঠকাস।
না, আমি দিই। হ্যাঁ,
ঠিক আছে, দিয়ে আয়।
আজকে আমি দাদাকে দিয়ে আসব। ওই দাদা, ওই দাদা, এই নে তোর জন্য পান্ডা খাবার এনেছি।
কি, আমার জন্য ঠান্ডা খাবার
welcome. মামা, তুমি কি খাচ্ছ?
আমি দুধ পাউডার খাচ্ছি, দুধ পাউডার।
ওয়াও, আমাকে একটু দাও না।
দুধ পাউডার খাবি? কেমন ভাবে খাবি? এ সাইনাজ, কি খাচ্ছিস?
Mango daily,
কি খাচ্ছিস?
ম্যাঙ্গো ডেলি।
কি দেখি দেখি দেখি। আরে এটা ম্যাঙ্গো জেলি কি? এটা ম্যাঙ্গো জেলি।
না, এটা ম্যাঙ্গো ডেলি।
আরে না, এটা ম্যাঙ্গো জেলি।
ও ম্যাঙ্গো ডেলি, ঠিক আছে।
নতুন নতুন খাবার কিনেছি, যাই সাইনাজকে দিয়ে আসি। এই সাইনাজ, এই নে তোর জন্য নতুন খাবার এনেছি।
কি হয়েছে? ওরে বাবা রে, এটা তো চোখ, চোখ মানুষের চোখ, আমি নেব না।
আরে না, এটা খাবার।
না, এটা মানুষের চোখ, আমি নেব না।
আরে না, দেখ দেখ দেখ, মানুষের চোখ না, দেখ নতুন উঠেছে।
না, ওরে বাবা,
আরে না, এটা নতুন উঠেছে খাবার, দেখ চোখ খাবার।
হ্যাঁ তো মা, এটা তো চোখ খাবার এইখান থেকে দেখা যাচ্ছে।
তাহলে খুশি হয়েছিস?
হ্যাঁ, খুব খুশি। ইয়ে ইয়ে।
না খুশি হসনি, দে লোককে দিয়ে দেবো চোখ বলে।
না।
ঠিক আছে, খেয়ে নে।
ও মা, ও মা, দাদা কোথায় গো?
এই সাইনাজ, দাদা দাদা তো স্কুল গেছে, কি হয়েছে বল?
হুম, এই খাবারগুলো দেবো ভাবছিলাম আমি।
কি, তুই তো দাদাকে দিবি খাবারগুলো ভাবছিলিস? ঠিক আছে, আমি হাত পেতেছি, একটা দিই।
হ্যাঁ, ঠিক আছে।
এইগুলো দেবো না, এটা তো নতুন খাবার। এগুলো দেবো না, এগুলো খুব দামি খাবার। এগুলো দেবো না, এটা তো কোনোদিনও খাইনি, এটা বল খাওয়া। না, আমি কোনোটাই দেবো না।
কি, তুই কোনোটাই দিবি না?
না।
এই সাইনাজ, তোর দাদাকে বলেছিল তুই আমাকে খাবার দিবি, সব সময় ভাবছিলাম দাদাকে দেবো, সব সময় ঠকাস। দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, তোর খাবার তুই খা, যা।